আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من سلك طريقا يطلب فيه علما سلك الله به طريقا من طرق الجنة وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم وإن العالم يستغفر له من في السماوات ومن في الأرض والحيتان في جوف الماء وإن فضل العالم على العابد كفضل القمر ليلة البدر على سائر الكواكب وإن العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما فمن أخذه أخذ بحظ وافر। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে, অর্থাৎ এলেম তলব করার উদ্দেশ্যে কোনো পথে রওনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের পথে পরিচালিত করেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম। ফেরেশতাগণ তালিবুল ইলমের সন্তুষ্টির উদ্দেশ্যে তাদের পাখাগুলো রাস্তায় বিছিয়ে দেন। ওয়া ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াল হিতানু ফি জাওফিল মা। আর আলেমদের জন্য আসমান এবং জমিনে যা কিছু আছে এবং পানির মাছও তাদের জন্য দোয়া করতে থাকে। ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেছেন যে আলেমের মর্যাদা অনুরূপ যেরূপ সমস্ত তারকারাজির উপর পূর্ণিমার চাঁদের মর্যাদা রয়েছে, তদ্রূপ একজন আলেমের মর্যাদা অন্যান্য আল্লাহ পাকের বান্দাদের মধ্যে অনুরূপ। ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আর অবশ্যই উলামায়ে কেরাম, অর্থাৎ যারা দ্বীনি জ্ঞান অর্জন করেন, তারা আম্বিয়ায়ে কেরামদের উত্তরাধিকারী। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনার ওয়ালা দিরহামান। আর নবীগণ তারা তাদের উত্তরাধিকারী হিসেবে কোনো দিনার বা দিরহাম রেখে যাননি, শুধু কেবল রেখে গিয়েছেন দ্বীনি ইলম, অর্থাৎ কোরআন সুন্নাহর জ্ঞান। ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফিরিন, যে ব্যক্তি দ্বীনি জ্ঞান অর্জন করলো সে আল্লাহ পাকের পরিপূর্ণ নিয়ামত লাভ করলো। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা নিজেরা দ্বীনি জ্ঞান অর্জন করি এবং আমাদের সন্তানাদি যারা আছেন তাদেরকেও দ্বীনি জ্ঞান অর্জন করার জন্য উদ্বুদ্ধ করি এবং কি প্রত্যেকে প্রত্যেকের সন্তানদেরকে দ্বীনি জ্ঞান অর্জন করার জন্য চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন এবং মঞ্জুর করুন। সকলে বলি আমিন।